এবার ভাই কাশেম ডেইরির 70 লিটারের চমক দুইটা গাবিতে ইনশাল্লাহ।
দুইটা গাভীতে 70 লিটারের চমক, মাশাআল্লাহ।
70 লিটারের চমক, শুধু কথায় নাই, বাস্তবে আসবে, দেখবে, তারপরে ইনশাল্লাহ যাচাই করবে, যাচাই করে নেবে ইনশাল্লাহ।
আর এটাতে আচ্ছা আচ্ছা, আপনি একদম ইয়া দিচ্ছেন যে দেখে নিবে 70 লিটার।
জি ইনশাল্লাহ দেখে নেবে অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, অনেকদিন পর কি দেখতে পাচ্ছেন, দুইটা মাশাআল্লাহ বিগ সাইজের, এক একটা গাভী নয় যেন এক একটা মানে দুধের সাগর, কি বলবো আর।
দুধের সাগর।
এই যে ইব্রাহিম ভাই বলতেছেন যে আসলে দুধের সাগর, দুইটা গাভী তো উনি বলতেছেন যে 70 লিটার দুধ হবে এবং আইসা দেখে শুনে নেওয়ার উনি অপশন দিয়েছেন যে একদম কথায় নয় কাজে বিশ্বাসী, একদম দেখে শুনে নেবেন। আর আপনারা জানেন এই ইব্রাহিম ভাইয়ের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুড়া বাজারের সাথেই ছোট গারমুড়া। যে কাউকে বললে হবে যে আমরা কাশেম ডেইরিতে যাব, আর এসে আপনারা মাশাল্লাহ গাভী বকনার সমাহার দেখতে পারবেন। অনেকগুলো গাভী রয়েছে, বকনা রয়েছে, আপনারা যে যেটা চান পছন্দ মতো নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই কি দেখতে পাচ্ছি এবার এগুলা
এবার ভাই কাশেম ডেইরির 70 লিটারের চমক দুইটা গাবিতে ইনশাল্লাহ।
দুইটা গাভীতে 70 লিটারের চমক, মাশাআল্লাহ।
70 লিটারের চমক, শুধু কথায় নাই, বাস্তবে আসবে, দেখবে, তারপরে ইনশাল্লাহ যাচাই করবে, যাচাই করে নেবে ইনশাল্লাহ।
আর এটাতে আচ্ছা আচ্ছা, আপনি একদম ইয়া দিচ্ছেন যে দেখে নিবে 70 লিটার, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ দেখে নেবে অবশ্যই।
দুইটা গাভীও দর্শক বন্ধুরা বাস্তবে আসলে দেখতে পারবেন বিগ সাইজের।
আমাদের শুধু আমরা কথায় বলবো না, সারা বাংলাদেশে অনেকে অনেক ধরে ছোট্ট ছোট্ট একটা গাভীকে বলে 30 লিটার 35 লিটার, সেটা আমরা বলবো না। দর্শক বলবে যে এই গাভীগুলো 35-40 লিটারের গাভী কিনা, 30-35 লিটারের গাভী কিনা।
আচ্ছা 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 আচ্ছা
দর্শকরা বিবেচনা করবে, সারা বাংলাদেশের প্রতিবেদন দেখবে এবং কাশেম ডেইরির প্রতিবেদন দেখা যাচাই করবে,
আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করবে যে 35 লিটারের গাভীগুলো কিরকম হইতে হবে।
গাভী তো মাশাআল্লাহ বিশাল সাইজের গাভী।
হ্যাঁ, গাভী খালি বড় হলেই হবে না, জাত লাগবে, পার্সেন্টেজ সব কিছু মিলায় এক একটা দুধের গাভীর বৈশিষ্ট্য।
আচ্ছা, তাহলে দর্শকদেরকে আরো বাকি গাভীগুলো সহ একটু দেখাই।
জি ইনশাল্লাহ দেখান।
দেখেন প্রেম ভাই, কি এটা
এটা এক কথায় দুধের সাগর আর কি, আল্লাহ চাহে তো।
দুধের ডাম দেখতেছি একটা।
জি জি, দুধের দাম।
দর্শক বন্ধুরা আসলে দেখুন এটার উলান কি।
এটা দেখেন জাত মান, কোয়ালিটি, বডি সাইজ সব কিছু ওয়াল সাইড মিলায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনার এই যে গলাটা দেখেন, একটু দেখান, এই যে গলাটা দেখেন একবারে পুরা বগের মতো চিকন চিকন হয়ে কত লম্বা হয়েছে গলাটা।
গলাটা অনেক চিকন।
আর মাথাটা একবারে ছোট্ট একটা মাথা, কানগুলো গোলাকার, তারপর কপালটা প্রশস্ত আছে।
হুম হুম,
এরপর পিঠের বৈশিষ্ট্য দেখেন একবারে বিদেশি স্টাইলে যে গরুগুলো, এক কথায় আলহামদুলিল্লাহ ওয়াল সেট মিলে তারপরে জাতমানের উপরে এই দুধের উপর আশা করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
ফার্স্ট বাচ্চা দিছে না, সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চার সাথে।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। তো আপনার কাছে কেমন মনে হয় যে এটা কেমন দুধ হতে পারে?
এই গাভীটা আর ওই গাভীটা মিলে 70 লিটার দুধ আশা করতে পারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী, অনেকদিন পরে এত বড় গাভী দেখায়, দর্শকরা এসে একদম দেখে শুনে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা আর ওই গাভীটা সরজমিনে আসবে, দেখবে, তারপরে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ যদি বুঝে বনে তাহলে নিয়ে যাবে ইনশাল্লাহ।
দরদাম হবে। এটাও তো মাশাআল্লাহ,
ভাই দুটোটা গাভী একই সাইজ, দুটোটা গাভী কোনো 19-20 নেই আলহামদুলিল্লাহ। তবে জাতমানের উপরে সব কিছুর উপরে নির্ভর করতেছে। এটা দুইটা গাভীতে 70 লিটার দুধ আশা করা যায় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, গাভীও দেখার মতো গাভী। এটা কয় দাঁতের?
অনেকে বলে যে 30 লিটার দুধ হয় না, 35 লিটার দুধ হয় না বাংলাদেশের ভিতরে। তা আলহামদুলিল্লাহ আমার খামারে 42 লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে এবং সারা বাংলাদেশ আমার অনেক কাস্টমার আছে, তাদেরকে যাচাই বাছাই করতে চাইলে সেটাও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরকম দুধের গাভী অ্যাভেলেবেল দিচ্ছেন।
এরকম দুধের গাভী অ্যাভেলেবেল হচ্ছে, 30-35 লিটার অ্যাভেলেবেল হচ্ছে বাংলাদেশ।
30 লিটার দুধের গাভী তো পাওয়া যায় সাধারণত, সব খামারে দুই একটা করে থাকে।
হ্যাঁ জি জি।
মাশাআল্লাহ, এটা দাঁতে কয়টা ভাই?
এটা 2 দাঁত থেকে 4 দাঁতের দিকে যাচ্ছে, দুটোটা গাভী 4 দাঁত।
যে কেউ কি এটা পালন করতে পারবে? এত বড় গাভী,
জি অবশ্যই পালন করতে পারবে ভাই, এটা কোনো সমস্যা না, আমাদের সাথে যোগাযোগ করবে। কিভাবে যারা নতুন আছে তারা তো একটু পরামর্শ নিয়ে চলবে, আর যারা আপনি পুরান খামারি তারা তো আর কোনো কথাই লাগবে না।
ষাঁড় গরু এত বড় বড় থাকে, গাভী এত বড় বড়, মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল একটা বডির গাভী, প্রায় 16-17 মণ লাইভ ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিছে?
না বাচ্চা এটা দিবে আর সপ্তাহ 10 দিন আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সপ্তাহখানেকের মধ্যে বাচ্চা দিবে।
জি জি ইনশাল্লাহ।
উলান পালান তো আরো ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, উলান ছাড়বে প্রায় প্রায় 2 হাত উলান ছাড়বে ইনশাল্লাহ, বিশাল উলান।
আচ্ছা ভাই, আরেকটা দেখতেছি, এটাও তো হাইট অনেক দেখতেছি।
হ্যাঁ, এই গাভীটা ওইটার থেকে ওইগুলোতে হাইট বেশি এবং পার্সেন্টেজও অনেক বেশি, দেখেন মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজ বেশি, একদম গলা থেকে মাথা থেকে সব দেখায় দেন।
হ্যাঁ, পার্সেন্টেজও অনেক বেশি। গলা, হ্যাঁ, মাথার শিংয়ের রাউন্ডটা, কানের রাউন্ড, এক কথায় দেখেন প্রত্যেকটা গাভীর জাতমান ছাড়া গেলাম আমি কাশেম ডেয়ারিতে গাভী উঠাই না, কারণ কাশেম ডেয়ারির একটা সুনাম আছে। আমি চাই না কাশেম ডেয়ারির সুনাম নষ্ট করতে, আমি সবসময় চেষ্টা করি মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার।
এটা দাঁতে কয়টা?
এটা 2 দাঁত মাত্র অনলি, জি 2 দাঁত মাত্র।
মাত্র দুই দাঁত।
এই যে দেখেন এত বড় গাভী, দেখেন 2 দাঁত, এই যে দেখেন 2 দাঁত,
এত বড় গাভী, দেখাই দেন তো একটু দাঁতে কয়টা। দেখেন দর্শক বন্ধুরা, দুইটা বড় বড় দাঁত, মানে হচ্ছে দুইটা দাঁত। এত বড় গাভী মাত্র দুই দাঁতের।
2 দাঁতে।
এভাবে দাঁত যেন সবাই চেক করে নেয় যেখান থেকে গাভী কিনুক।
হ্যাঁ, আমি যেটা বলতেছি সেটাই পাবে তারা, আইসা সেটাই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যেখান থেকে নেক তারা যেন।
যেখান থেকে নেক তারা আসবে, আমি যেটা বলছি 2 দাঁত 2 দাঁতই পাবে, যেটা বলছি 4 দাঁত 4 দাঁতই পাবে।
এটা কি বাচ্চা দিছে না দিবে?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা সাথে? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। কতদিন বয়স?
এটা 3 দিন বয়স।
3 দিন। কেমন দুধ টানতেছেন?
এটা এখন 17-18 দোয়া নিতে পারবে যে কোনো।
17-18 18,
হ্যাঁ, 3 দিনেই 17-18 চলে এসেছে। এটা 28-30 লিটারের কাছাকাছি থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ 28-30-এর ভিতরে থাকবে ইনশাল্লাহ।
28, 30 ইনশাল্লাহ না? এটা কেমন দাম পড়বে?
এটা 4,20,000 টাকা পড়বে।
4,20,000।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা তো একবার পানি খাওয়ারের মতো দেখেন মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
গলা, মাথা, শিং, তারপরে পিঠ, মাজা, এরপরে দুধের ব্যান্ড পাইপ দেখেন, দেখছেন? এটা বাচ্চা দিছে এক সপ্তাহ হয়ে গেছে।
মাশাআল্লাহ, রক তো অনেক বড় বড়। এক সপ্তাহ না? দাঁতে কয়টা এটা?
হ্যাঁ, এটা দাঁতে 6টা, সেকেন্ড বাচ্চা দিছে।
সেকেন্ড বাচ্চা দিছে না?
এটা বকনা বাচ্চা কোলে।
সাথে বকনা বাচ্চা, তাহলে তো ভালো।
জি, সাথে বকনা বাচ্চা।
ওলানের চামড়া টামড়া পাতলা আছে
চামড়া অবশ্যই পাতলা, এই সমস্ত গরু ভাই একদম টিস্যুর মতো চামড়া পাতলা থাকে।
মাশাআল্লাহ।
ভয় পাইতেছে একটু।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার 3,30,000 টাকা।
3,30,000।
জি, এটা দুধ পাবে ইনশাল্লাহ 25 লিটার দুধ পাবে ইনশাল্লাহ।
কিছু আলোচনা করতে পারবে। 25 লিটার মাশাআল্লাহ। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা দুই দাঁতের, এটা আপনার আরো প্রায় 20-25 দিন বাকি আছে।
20-25 দিন, দুই দাঁতের একদম নতুন গাভী।
জি জি, নতুন গাভী, এটা 20-25 দিন বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
যদি এটা দুধ আশা করা যায় 20 প্লাস, 20 প্লাস আশা করা যায় জাতমানের উপরে।
20 প্লাস জাত মানের উপরে।
দেখেন ওর উলানের চামড়ার অবস্থা দেখেন কত পাতলা।
এটা তো উলান পালান আরো ছাড়বে না শুরু।
জি জি, এটা তো মাত্র এখন রস আসবে আস্তে আস্তে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,80,000 টাকা এই মুহূর্তে। আবার যদি 20 দিন পরে যদি এটা উলান পালান ছাড়ে, ওইটা ওই সময় আলোচনা সাপেক্ষে।
দাম আলোচনা হবে।
জি, দাম আলোচনা সাপেক্ষে।
ভাই একদম অরিজিনাল জার্সি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একদম পিওর জার্সি। এটা বাচ্চা দিছে, বকন বাচ্চা, বকনা বাচ্চা দিছে।
মিনি জার্সি যেটাকে।
হ্যাঁ, মিনি জার্সি। এটা আপনার বকনা বাচ্চা দিছে আজকে 4 দিন হয়।
আচ্ছা আচ্ছা, 4 দিন
4 দিনে এখন যে কেউ আসে 16 লিটার দুধ হবে, যে কেউ 16 লিটার দুধ হবে।
16 লিটার। আচ্ছা আচ্ছা, বডি অনুযায়ী দুধ বেশি, জার্সিগুলো এরকমই থাকে
বডি অনুযায়ী দুধ বেশি। আসলে ভাই সব গরুতে দুধ হয় না, গরুর জাত মান পার্সেন্টেজ লাগে। এটা সেকেন্ড বাচ্চা দিছে, বকনা বাচ্চা। তো এটা আশা করা যায় 20 লিটার দুধ পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সাথে বকনা বাচ্চা, কেমন দাম পড়বে এটা?
সাথে বকনা বাচ্চা। এটা আপনার 2,60,000 টাকা, 2,60,000, অল্প টাকায়।
2,60,000। আলোচনা তো সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে কিছু।
তো ভাই মাশাল্লাহ, এবার তো চমক দেখালেন, অনেকেই তো নিতে চাবে আপনার এই আকর্ষণীয় গাভী, তারা কিভাবে নেবে?
জি জি, আমিও চাই আমি যেরকম যাচাই বাছাই করে নিয়ে আসছি, আপনারা সকলে আসবেন, দেখবেন আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা, সরজমিনে আসবেন, দেখবেন, তারপরে যাচাই বাছাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।